আজকে আমরা শিখব এক গ্লাস শরবতের মধ্যে কতটুকু পানি আছে এবং কত পার্সেন্ট চিনি আছে। হতে পারে এটা গুড়ের শরবত, হতে পারে সেটা আখের শরবত। দেখেন এখানে বলা আছে এক গ্লাস গুড়ের শরবতে গুড় ও পানির অনুপাত চার অনুপাত ছয় হলে গুড়ের পরিমাণ কত। এরকম ম্যাথ দেখা মাত্র আপনি কি করবেন, অনুপাত দুটো যোগ করে দেবেন। অনুপাত দুটো যোগ করে দিলে আসে হচ্ছে দশ। ওকে, আমরা যার অনুপাত বের করতে হবে তাকে উপরে রেখে দশ দিয়ে ভাগ করলে কিন্তু অ্যান্সার চলে আসবে। কথা কি বুঝে গেছে? মানে যোগ করে যাওয়া হবে, তাকে দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে বলছে গুড়ের পরিমাণ কত। তাহলে গুড়ের পরিমাণ আমরা যদি এখানে লিখি যে গুড়ের পরিমাণ কি হবে, উপরে হলো চার, মানে যার পরিমাণ বের করতেছে তার, তার নিচে হলো দশ। যেহেতু পার্সেন্টেজ নির্ণয় করতে হবে সেহেতু একশো গুণ করে দিলাম, এখানে দশ হবে। হ্যাঁ, তাহলে এই দশ দিয়ে যদি একশোকে কাটি তাহলে এখানে আসে দশ, চার দশে চল্লিশ। তাহলে এই গুড়ের শরবতে গুড় আছে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। খুব সহজে নির্ণয় করতে পারলাম, তাই না? আপনারা যদি বুঝে থাকেন তাহলে আখের রসে চিনি ও পানির অনুপাত থ্রি অনুপাত সেভেন হলে কি পরিমাণ চিনি সেখানে আছে ওই শরবতের মধ্যে, এখানে আমি অপশন দিয়ে দিচ্ছি। যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কেন পারবেন না, আমি তো এটা শিখাইলাম।